বন্ধুরা, অফিসে একটু কাজ করছি, কাজের ফাঁকে আপনাদের কিছু কাজ শেয়ার করছি। আমাদের পাশে আছে আমার প্রিয় বড় ভাই আলহাদি জুলিয়াস ভাই। আসলে জুলিয়াস ভাইয়ের মতো একটা গাইডলাইন আমাদের সাথে থাকলে জীবনে এভরিওয়ান সাকসেস। আমাদের সাথে আছে রুহুল ভাই। রুহুল ভাই অনেক সিনিয়র একজন টেকনিশিয়ান, একদম সিনিয়র অফিসার। আসলে তার কথা বললে না, সে বেস্ট অফ the best. আমার ইলিয়াস ভাই তো তাকে প্রশংসা করার ইয়ে নাই, সে তো কিং অফ the king. হ্যাঁ, ইলিয়াস ভাই all in all, best of the guideline. বন্ধুরা, আমাদের জুলিয়াস ভাইকে ফলো করেন, আমাদের আমরা টেকনিশিয়ান হিসেবে কাজ করছি।